ইসরায়েল বনাম ইরান যুদ্ধ কি এবার আসলেই আসছে? ইসরায়েল একটি ছোট দেশ, কিন্তু সামরিক শক্তিতে অনেক বড় নাম। তার বিপরীতে রয়েছে ইরান, প্রাচীন এক সাম্রাজ্যের উত্তরসূরি, বর্তমানে এক ধর্মীয় রাষ্ট্র যার রয়েছে বিশাল মিলিশিয়া বাহিনী, সাইবার আর্মি ও ভূরাজনৈতিক প্রভাব। বহু বছর ধরে এই দুই দেশের মধ্যে চলে আসছে ঠান্ডা যুদ্ধ। কিন্তু দুই হাজার পঁচিশ সালে সেই শীতল সংঘাত কেন উত্তপ্ত আগুনে পরিণত হচ্ছে?
মার্চ
মাসে ইসরায়েল দাবি করে ইরান তাদের গোপন ঘাঁটিতে হামলা চালিয়েছে। এই ঘটনার জবাবে এপ্রিলের শেষের দিকে ইসরায়েল সিরিয়ার ভেতর ইরান সমর্থিত হিজবুল্লাহ ঘাঁটিতে চালায় একের পর এক বিমান হামলা। মিডল ইস্টে প্রতিটি আঘাত যেন আরেকটি নতুন আগুন ছড়িয়ে দিচ্ছে। এই সংঘাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ। গাজা, লেবানন, সিরিয়া সবখানেই যুদ্ধের আঁচ লেগে আছে। আশ্রয়হীন পরিবার, বিধ্বস্ত হাসপাতাল আর বারবার ভেঙে পড়া শান্তির আশা। প্রশ্ন একটাই, এই সংঘাত কি এবার সরাসরি যুদ্ধের দিকে যাচ্ছে, নাকি এটাও শেষ পর্যন্ত থেকে যাবে আরেকটি অঘোষিত যুদ্ধ হিসেবে?